আজকে ও আয় রোজগার কম হইল রে, মা কি খাইবে?
ছেলেটার মধ্যে কেমন যেন সরলতা আছে।
ওই বুড়ি, আমার দিকে কু নজরে তাকাবি না।
হালকু,
আমি যে তোমার প্রেমে পড়ে গিয়েছি এটাই বলবি না। আমি তোদের মতো বুড়ির স্বভাব ভালোভাবেই জানি।
আরে হালকু, আমাকে বিয়ে করলে আমার সন্ধান সম্পত্তি তোলে লিখে দেবো।
কথা তো ঠিক, ওই মহিলা আর কয়দিন বাঁচবে? ওরে বিয়ে করে সব সম্পত্তি নিয়ে নেই।